আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। যৌন স্বাস্থ্য সম্পর্কিত একটি প্রশ্ন উত্তরের পর্বের ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ হাসান, ডিএইচএমএস অধ্যয়নরত রংপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল, পাশাপাশি প্র্যাকটিস করছি নসিম হোমিও চিকিৎসালয় গাইবান্ধা। তো আজকের এই পর্বে একটা জীবন ঘনিষ্ঠ একটা প্রশ্নের উত্তর সম্পর্কে আপনাদের সামনে কথা বলার জন্য হাজির হলাম। তো প্রশ্নটাই হলো বা আলোচনার বিষয়টি হচ্ছে পর্ন ভিডিও ও বাস্তবতা সম্পর্কে। কিছুদিন পূর্বে এক ভদ্রলোকের সঙ্গে আমার কথা হয়। তো ওনার যৌন জীবনে উনি অসন্তুষ্ট, কিন্তু ওনার বউ উনি সন্তুষ্ট ছিলেন। তো ওনার সমস্যাটা সবকিছু আমি শুনলাম যখন, শোনার পর উনি আমাকে বলল যে আমরা তো ভিডিওগুলোতে দেখি অনলাইনে বা পর্ন ভিডিও এক কথায় যেগুলো, এগুলোতে দেখি যে তারা ৩০ মিনিট, কোনো কোনো ভিডিওতে ৪০ মিনিট, কোনো কোনো ভিডিওতে ১ ঘন্টার মতো সময় নিয়ে একটা সহবাস করছে। তাহলে বাস্তব ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে কেন ৫ থেকে ৭ মিনিট বা ১০ মিনিটের বেশিও থাকা যাচ্ছে না কেন? ওনার এই প্রশ্নটা ছিল। এক কথায় ওনার যে সমস্যাগুলো, ওনাকে পরে বললাম যে এটা নিয়ে কি আপনার ওয়াইফ কোনো কিছু বলে কিনা? তো উনি বলল যে না, ওনার কোনো সমস্যা হয় না, যতটুকু হয় এটাতে উনি সন্তুষ্ট। কিন্তু আমার নিজেরই একটা কেমন লাগে যে ওরা আধা ঘন্টা পারে, ১ ঘন্টা পারে, আমরা কেন পারি না? তো এই প্রশ্নটির যদি উত্তর দেই তাহলে এটার উত্তর আপনাদের যারা মনে মনে এই প্রশ্নটি নিয়ে ভাবছেন, এটার উত্তর হবে যে পর্ন ভিডিও ও বাস্তবতা সম্পূর্ণটাই ভিন্ন। পর্ন ভিডিও এই ধরনের যে ভিডিওগুলো তৈরি করা হয়, এগুলো সাধারণত ৫-৭ দিন বা এর চেয়েও বেশি দিন সময় নিয়ে তৈরি করা হয়ে থাকে। আমি বেশ কয়েকটি নিউজ এবং প্রতিবেদন যেগুলো প্রকাশিত হয়েছে পর্ন ভিডিও সম্পর্কে, সেগুলোতে বিশ্লেষণ করে আমি যতটুকু জানতে পারলাম যে অনেক সময় দেখা যায় যে পর্ন ভিডিওগুলো এক একটা করে আধা ঘন্টা মতো এক একটা করে পর্ন ভিডিও তৈরি করতে তাদের ৫ থেকে ৮ দিন পর্যন্ত সময় লেগে থাকে। তারা যে এই ভিডিওগুলো তৈরি করে তারা হচ্ছে তাদের দর্শকদের আকর্ষণ ধরে রাখার জন্য। দেখুন, যখন মানুষ এই ধরনের নেগেটিভ ভিডিওগুলো দেখে, তার মস্তিষ্ক কিন্তু চায় যে আরও উন্নত কিছু দেখুক, আরও আরও নেগেটিভ কিছু দেখুক। এ ধরনের জিনিস তারা তাদেরকে দর্শকদেরকে উপভোগ করানোর জন্যই মূলত তারা বেশি আকর্ষণীয় করে এই ভিডিওগুলোকে তৈরি করে থাকে। সেক্ষেত্রে অবশ্যই বাস্তবতা আর পর্ন ভিডিওর বিষয়টা অবশ্যই আলাদা হবে। তারা তাদের বিজনেস পলিসি অনুযায়ী তাদের ব্যবসাকে বাড়ানোর জন্য ভিডিওতে যতটা সম্ভব আকর্ষণীয় করে তোলা, তাই তারা করার চেষ্টা করবে। একটা জিনিস সাধারণভাবে দেখুন যে কোনো একটা ভিডিওতে যদি তারা ৫ মিনিটের একটা ভিডিও দেখায়, সেখানে কিন্তু বিজ্ঞাপন শো করতে পারবে না। যদি এই ভিডিওটাকে তারা ২০ মিনিটে করে, তাহলে সেখানে আরও বিজ্ঞাপন বেশি শো করাতে পারবে। আবার এই ভিডিওটাকে যদি তারা আধা ঘন্টা বা ১ ঘন্টার একটা রূপ দেয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে তারা সেখানে আরো বিজ্ঞাপন শো করাতে পারবে এবং সেখান থেকে তারা টাকা ইনকামটা বেশি করতে পারবে। এজন্যই মূলত তারা প্রতিটা ভিডিওর দৈর্ঘ্য এরকম করে বাড়িয়ে থাকে। প্রয়োজনে ২-৪ দিন বা অনেকদিন পর্যন্ত সময় নিয়েও এ ধরনের ভিডিও নির্মাণ করে থাকে, যাতে দর্শকদেরকে তাদের ভিডিওর প্রতি আকৃষ্ট করে তোলা যায়। এটার দেখার প্রচুর ক্ষতি রয়েছে, কারণ এক্ষেত্রে দেখা যায় যে অনেকের পুরুষাঙ্গের সাইজগুলো নিয়ে সন্তুষ্ট থাকে না, যে ভিডিওতে দেখা যাচ্ছে এত বড় দেখা যাচ্ছে, আমাদের ক্ষেত্রে কেন এমনটা হচ্ছে। আবার অনেক মহিলারাও যদি যারা এই ধরনের পর্ন ভিডিও দেখে, তারা আবার স্বামীর প্রতি থেকে আকর্ষণ হারিয়ে ফেলে, যে পর্ন ভিডিওতে একজন পুরুষ আধা ঘন্টার মতো করছে, আমার স্বামী তাহলে ১০ মিনিট ৫ মিনিটও পারতেছে না কেন? এগুলো নিয়ে সংসারের মধ্যে অনেক ঝামেলায় তৈরি হয়ে যায়। এক্ষেত্রে দর্শক শ্রোতা যারা আছেন, আমার এই ভিডিওটি যারা দেখছেন, তাদের জন্য আমার পরামর্শ থাকবে যে আপনারা ভুল করেও স্বামী স্ত্রী কেউ কখনোই এই ধরনের পর্ন ভিডিওগুলো দেখবেন না। একজন মানুষের অর্গাজম বা যৌন তৃপ্তির জন্য কি প্রয়োজন? একজন মানুষের যৌন তৃপ্তি কখনো কোনো ভিডিও বা অন্যের কাছ থেকে শুনে নির্ভর করে না। ধরুন একজন পুরুষ, উনি ৩ মিনিটে পরিপূর্ণ তৃপ্তি পেতে পারেন যদি ওনার বীর্যপাতটা হয়ে যায় বা একজন মহিলাকে যদি সন্তুষ্ট করতে পারেন, তাহলে তারা ৩ থেকে ৫ মিনিটের মধ্যেই যৌন জীবনে সুখী। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে অনেকে ৫-৬ মিনিট, ৫-৬ মিনিট বা ৪-৫ মিনিট বা ১০ মিনিট পর্যন্ত সময় সুখী, কারণ তাদের অর্গাজমটা হয়ে যাচ্ছে, তারা যৌনক্রিয়ার যে সুখটা রয়েছে, যে তৃপ্তিটা রয়েছে, তারা পরিপূর্ণভাবে পাচ্ছে। তাহলে কেন সেই সময়কে আরো দীর্ঘ করতে হবে? এ ধরনের কোনো প্রয়োজনীয়তা নেই। অনেক সময় দেখা যায় যে কোনো নারীকে যদি ফোরপ্লে অর্থাৎ মিলনের পূর্বে যদি কেউ ফোরপ্লে করে থাকে, তাহলে তাদের ক্ষেত্রে স্বাভাবিকভাবেই তাড়াতাড়ি অর্গাজম হয়ে যায় এবং যৌনক্রিয়াটা খুব দ্রুত সময়ে শেষ হয়ে যায়। দ্রুত সময়ে শেষ হয়ে যাবে মানে যে কোনো একজন পুরুষ অক্ষম বা কোনো একজন মহিলা অক্ষম, সেটা কিন্তু কখনোই নয়। এজন্য অবশ্যই এই ধরনের বাজে ভিডিও থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে এবং আপনি কোনটাতে সুখী হচ্ছেন, আপনার কোনটাতে সুখ অনুভব হচ্ছে, সেই অনুযায়ী চলবেন এবং প্রতিটা বিষয়ে একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আশেপাশের লোকজন বিভিন্নজন বিভিন্ন কথা বলতে পারে যে আমাদের আধা ঘন্টার মতো চলছে, এ ধরনের আজগুবি অনেক কথা বলতে পারে যে আমার স্বামী ১০ মিনিট সময় ব্যাপী নিয়ে করছে, অনেকে বলবে ২০ মিনিট। আবার একজন মহিলার দেখা যাবে যে ৫ মিনিটে ওনার পরিপূর্ণ তৃপ্তি হচ্ছে, তারপরেও অন্যর কাছ থেকে যে শুনলো যে ওনার স্বামীর সঙ্গে ওনার সহবাস ১০ মিনিট বা ২০ মিনিটের মধ্যে হচ্ছে, এটা নিয়ে ওনার মাথার মধ্যে একটা চিন্তা ভাবনা ঘুরপাক খাবে, যার ফলে সংসারে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এজন্য আমি বলি যে আপনারা এই যৌন সম্পর্কিত যে বিষয়গুলো, এগুলো বাহিরের আশেপাশের লোকজনের সঙ্গে অতটাও বলার কোনো প্রয়োজনীয়তা নেই। যদি আপনাদের একান্তই সমস্যা মনে হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই নিজেদের মধ্যে বোঝাপড়া করে, ভালো মতো বোঝাপড়া করে একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং চিকিৎসককে বিস্তারিত বলবেন, সেই অনুযায়ী উনি যা পরামর্শ দিবে সেই পরামর্শগুলো মেনে চলবেন। তো স্বাস্থ্য সম্পর্কিত সকল ধরনের প্রশ্নের উত্তর পেতে আপনারা কমেন্ট করতে পারেন অথবা পরামর্শের জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরকম প্রতিনিয়ত স্বাস্থ্য সম্পর্কিত ও যৌন রোগ সম্পর্কিত আপডেটগুলো পেতে আমার এই ফেসবুক পেজে ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।